শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ন, আমি একদম ভালো আছি। আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনার সুস্বাগতম। আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে পঞ্চমুখী কতগুলো ফুল ফুটেছে, এইগুলো আপনাদের না দেখে থাকতে পারলাম না। এই যে পঞ্চমুখী ফুল, এই যে দেখুন পঞ্চমুখী ফুল, এই যে দেখুন পঞ্চমুখী ফুল, কত সুন্দর লাগছে ফুলগুলো। আর এখানে হলুদ ফুল ফুটেছে, হলুদ জবা, কতই না সুন্দর দেখতে লাগে। এই যে বালতিতে কতগুলো ফুল তুলেছি, এইগুলো তুলবো। ফুল যেমন সুন্দর, আমাদের মনটা খুব সুন্দর হওয়ার দরকার। যে ফুল একটা করে তুলছি, এই যে দেখুন কত সুন্দর লাগছে। ফুল তুলতে নিশ্চয়ই আপনাদেরও ভাল লাগে। আপনাদের ছাদেও তো নিশ্চয়ই ফুলের গাছ আছে বিভিন্ন ধরনের, পঞ্চমুখী জবা, রক্ত জবা, বিভিন্ন ধরনের জবা আছে থাকে, আমাদেরও রয়েছে। এই যে কতগুলো তুলেছি, তুলতে বেশ ভালো লাগছে। এই যে হলুদ, হলুদ জবা, এই যে হলুদ জবা, এই যে একটা লাল জবা, এই যে লাল জবা। ফুল তুললে তো হলো না, গাছে প্রায় জল দিতে হয়, গাছগুলো পুরো শুকিয়ে যায়। এই যে তুলছি, এই যে কিছু নয়নতারাও হয়েছে, এই যে নয়নতারা গাছ, এই যে আর একটা জবা, এই যে আর একটা জবা।
আমাদের মনটা আজকাল বিষাক্ত হয়ে যাচ্ছে, কারোর আর সুন্দর মন নেই। ফুলের মতন যদি সুন্দর মন হয় খুবই ভালো হয়। সবথেকে সুন্দর মন হচ্ছে শিশুদের, ওদের মনের মধ্যে কেন কোনো প্যাঁচ থাকে না। এই জবা, এই জবা ফুটেছে, এই জবা আবার আলাদা। এই যে কুমড়ো তো হয় না, কুমড়ো ফুল ফুটেছে, এই যে কুমড়ো ফুল দেখতে পাচ্ছেন, এই যে কুমড়ো ফুল, এই ফুল দিয়ে বেসন দিয়ে বড়া ভালো হয়, তাই ভাবছি আজকে করব। ভিডিওটা কেমন লাগছে অবশ্য আমাকে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। জানি আপনারা কেউ দেখবেন না, তবুও আশা একদিন না একদিন আমার ভিডিওটা দেখবেনই। এই যে আর একটা ফুলের গাছ, এই যে দেখুন, এটা হচ্ছে কি বলুন গাছ, কি গাছ বলুন তো? পুদিনা পাতা, গন্ধটা খুব সুন্দর লাগছে। এই যে থানকুনি পাতা, এই যে থানকুনি পাতা, এই থানকুনি পাতা রোজ খালি পেটে চারটে করে খেয়ে এক গ্লাস করে খেল, এক গ্লাস জল দিয়ে খেলে বহু রোগের উপকার পাওয়া যায়। আমি তো খাই, আপনারাও খাবেন। কারোর বাড়িতে যদি থানকুনি পাতা নাও থাকে, বাজার থেকে কিনে নিয়ে এসে চারটে করে পাতা খালি পেটে নিয়ে খেয়ে, চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খাবেন, অনেক উপকার পাওয়া যায়। এই যে কুমড়ো গাছ, একটাও তো কুমড়ো হয়নি, সব ফুল ধরে আছে। আর জল না দিলে পুরো শুকিয়ে যায়। কালকে জল দেওয়া হয়নি, পুরো শুকিয়ে যাচ্ছে। আবার জল দিলে পুরো টাটকা হয়ে যায়। ভিডিওটা কেমন লাগছে আবার বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবে, লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই অবশ্যই থাকুন। সুন্দর সুন্দর আরও ভিডিও দেখতে পারবেন। আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যে কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছাবে।
এই যে বেগুন গাছ লাস্ট দেখে শেষ করছি। এটা বেগুন গাছ, এটাও বেগুন গাছ। লঙ্কা গাছ আছে, লঙ্কা ফুল ধরেছে। অনেক গাছ আছে। এসব পরিচর্যা করতে আমার মা পরিচর্যা করে, অনেক সময় লাগে করতে। ঠিক আছে, tata, bye bye, see you, এখানেই রাখছি। পরের ভিডিওর জন্য তোমরা আপনারা অপেক্ষা করতে থাকুন। আমি নেপোলিয়ন এখানে শেষ করছি।